ফের গভীর রাতে দুটি দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল শহর জলপাইগুড়িতে। জলপাইগুড়ি শহরের বিভিন্ন জায়গায় চুরি ছিনতাই লেগেই আছে। তার মধ্যে বুধবার জলপাইগুড়ির দিন বাজারে দুটি ইলেকট্রিক দোকানে চুরির ঘটনায় আতঙ্কিত ব্যবসায়ী মহল। এদিন বৃহস্পতিবার সকালে দিনবাজারের দোকানের মালিক দোকানের শাটার খুলতেই চক্ষু চড়ক গাছ। দোকানে ঢুকেই দেখেন ক্যাশ বাক্স খোলা, উপরের স্টোর রুমের জানলা দরজা ভাঙা। উপরের সিঁড়ি বেয়ে দোকানের ভেতর ঢুকে এক দোকানে নগদ তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা নিয়ে যায়। আর এক দোকানে উপরের ঘরের দরজা খুলে বারান্দায় নিয়ে আসে ছোট লোহার সিন্দুক। সেই সিন্দুকে অবশ্য ভল্ট খুলতে পারেনি, সেটা বারান্দায় ছেড়ে চলে যায় চোরের দল বলে জানান দোকান মালিক। চুরির ঘটনার খবর দেওয়া হয় জলপাইগুড়ি কোতোয়ালি থানায়। ঘটনাস্থলে পুলিশ এবং সাদা পোশাকের পুলিশ তারা সরেজমিনে দেখে তদন্ত শুরু করেছে। দোকান মালিক প্রদীপ ছচ্ছলিয়া বলেন, আমরা ক্যাশ দোকানের ক্যাশ বাক্স থেকে প্রায় ত্রিশ বত্রিশ হাজার টাকা নিয়ে গেছে। সিসিটিভির ফুটেজ থেকে জানতে পারি মুখ ঢেকে দুজন এই কাজ করেছে। যাওয়ার সময় বাটাল ও শাবল ছেড়ে যায়। এ বিষয়ে জলপাইগুড়ি জেলা ব্যবসায়ী সমিতির সম্পাদক দিলীপ শর্মা বলেন, চুরির ঘটনায় ব্যবসায়ীরা আতঙ্কে আছে। ঘটনার তদন্তে পুলিশ এসেছে, আমরা চাই সঠিক তদন্ত হোক।
একটা দিকে তাও রক্ষা, একটা দিকে তাও রক্ষা।
ভিডিও করছিস না কেউ? আরে বললাম না ভিডিও করতে।
এটা দিনবাজার এলাকা, ওই যে বেঙ্গল ইলেকট্রিক। এটা বৃষ্টি হচ্ছিল, প্রচন্ড মুষলধারে বৃষ্টি। সেই সুযোগটা নিয়ে দুজন আসছে। ফুটেজে দেখা যাচ্ছে রাত্রি আনুমানিক সাড়ে বারোটার সময়, এবং দুজনেরই খালি চোখ দেখা যাচ্ছে। ওদের হাতে শাবুল টাবুল অনেক কিছু ছিল, ব্যাগে যন্ত্রপাতি নিয়ে আসছিল। শাটার ভাঙার উদ্দেশ্য ছিল, তো শাটার তো ভাঙতে পারে নাই। ওর ভিতরে ক্যাশ বাক্স আছে, ক্যাশ বাক্স পুরো খালি করে দিয়েছে। ক্যাশ বাক্সের মধ্যে আনুমানিক তিরিশ বত্রিশ হাজার টাকা ছিল, আর এগারোটা সিলভার কয়েন ছিল, ওটা পুরো খালি করে দিয়েছে। এখানে বাটাল বাটাল রেখে গেছে। মালপত্র তো বোঝা যাচ্ছে না এখন অব্দি। তো নিচে একতলা থেকে ঢুকে নিচে নিচে থেকে মাল নিয়ে আবার একতলা থেকে নেমে চলে গেছে। এরা দিনবাজারে মসজিদ গলি, রাতে সিকিউরিটিও থাকে এখানে, এই বাজারের উদ্যোগে থাকে। আমার নাম প্রদীপ ছাউচুরিয়া, দিনবাজার জলপাইগুড়ি।
আজকে যে ঘটনাটা ঘটলো দিনবাজারে মেন এলাকাটা, মেন বিজনেস পয়েন্ট যেটা দিনবাজার, সেখানে এখানে সারা রাত যান চলাচল থাকে।
এখানে আমাদের এখানে চৌধুরী ইলেকট্রিক্যাল আর বেঙ্গল ইলেকট্রিক্যাল, এই দুটো দোকানে আমাদের চুরি হয়েছে। ক্যাশ ট্যাশ কিছু নিয়ে গেছে, আরো কিছু এখন দেখা যাচ্ছে কি কি নিয়ে। হ্যাঁ দাদা, আমরা ব্যবসায়ী আতঙ্কিত এই জন্য। ব্যস্ততম রাস্তায় যদি এরকম ঘটনা ঘটে তাহলে আমরা ব্যবসায়ীরা খুবই আতঙ্কিত। আমরা চাই যারা সিসিটিভি ফুটেজ দেখে যারা দোষী তা ইমিডিয়েটলি গ্রেপ্তার করা হোক। গ্রেপ্তার করে যে জিনিসগুলো আমাদের এখান থেকে খোয়া গেছে সেটা পুনরুদ্ধার করা হোক করা হোক এবং পুনরুদ্ধার করা যায় ওদের কঠোরতম কঠোর শাস্তি এবং পুলিশ পিকেটের ব্যবস্থা করা হোক রাত্রিবেলা। আমার নাম দিলীপ শাহ, সম্পাদক, জেলা জলপাইগুড়ি জেলা ব্যবসায়ী সমিতি।
ক্যাশ বক্সে পুরো খালি করে দিয়েছে, এর মধ্যে কয়েন ছিল।
একটা দিকে তাও রক্ষা, একটা দিকে তাও রক্ষা।
ভিডিও করছিস না কেউ?